আমি হাজির ইসলামের বিরুদ্ধে কেকশন জমা দিয়েছি কেননা আজকে ওনার যে নমিনেশন জমা দিয়েছি সেখানেও ভুল আছে এবং উনি তো হলকনামা যে জমা দিয়েছেন সেখানে ভুল আছে তাছাড়া ইলেকশানে উনি অন্যায়ভাবে জিতে আছেন এটা আমরা মেনে নিচ্ছি না কেননা এখানে অন্যায় করা হয়েছে অন্যায় করেছেন উনি তার বিরুদ্ধে যাতে আমরা যাই তার বিচার হোক এবং তথ্যটা মানুষের সামনে আসে যদি বিজেপির প্রার্থী যদি বিজেপি যদি করতে পারেন তো ওনাদের বিরুদ্ধে হবে না কেন বিচার সবার পথে সমান হওয়া চাই চাইলে দেখুন যেভাবে ওনারা অন্যায়ভাবে যে ইলেকশনটা করিয়েছেন তারপরও উনি মনোনয়নপত্র যে জমা দিয়েছেন ওখানে ভুল আছে এই জন্য আমি ওনার বিরুদ্ধে ইলেকশন জমা আমি আসলে এখানে হাইকোর্টে ওনার বিরুদ্ধে যাতে মানুষ জানতে পারে মানুষ জানতে পেরে গেছে আর একটু পরিষ্কার করে ক্লিয়ার হয়ে যায় ওনাদের কাছে যে উনি কতটা অন্য পথে চলছেন আর অনলাইনভাবে কাজ করছেন আমি হাজির ইসলামের বিরুদ্ধে পেনশন জমা দিয়েছি কেননা আজকে ওনার যে নমিনেশন জমা দিয়েছে সেখানেও ভুল আছে এবং উনি তো হলকনামা যে দিয়েছেন সেখানে ভুল আছে তাছাড়া ইলেকশানে উনি অন্যায়ভাবে জিতে আছেন এটা আমরা মেনে নিচ্ছি না কেননা এখানে অন্যায় করা হয়েছে অন্যায় করেছেন উনি তার বিরুদ্ধে যাতে আমরা চাই তার বিচার হোক এবং সত্যতা মানুষের সামনে আসে উনি যদি বিজেপির প্রার্থী ওনারা যদি বিজেপির প্রার্থী বিরুদ্ধে যদি করতে পারেন তো ওনাদের দ্রুত হবে না কেন বিচার সবার পথে সমান হওয়া চাইলে দেখুন যেভাবে ওনারা অন্যায়ভাবে যে ইলেকশনটা করিয়েছে তারপরও উনি মনোনয়নপত্র যে জমা দিয়েছেন ওখানে ভুল আছে এই জন্য আমি ওনার দ্রুতে ইলেকশন পিটিশন জমা আমি আসলে এখানে হাইকোর্টে ওনার দ্রুত ইলেকশন পিটিশন জমা দিয়েছি যাতে মানুষ জানতে পারে মানুষ জানতে পেরে গেছে আর একটু পরিষ্কার করে